মনে রাখবেন, আপনি আপনার আমল দিয়ে কখনো পার পাবেন না যদি আল্লাহ দয়া না করেন। আর আল্লাহর দয়া পাওয়ার জন্যই আমাদেরকে করতে হচ্ছে। একটা হাদিসের মধ্যে আসছে যে এক লোক, ওই লোকটাকে কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন মানে দুনিয়ার মধ্যে অনেক কিছু দিয়েছেন, একটু মন দিয়ে শুনবেন। দুনিয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ধন সম্পদ কোনো কিছু অভাব রাখেনি। তার পাহাড়ের চূড়ায় একটা জায়গা করে দিয়েছেন, সেখানে ঝর্ণা দিয়েছেন, বিভিন্ন ফল দিয়েছেন। সে সেখানে ফলমূল খায়, পানি পান করে, আর শুধু ইবাদত করে। আমরা তো সংসারের কাজ করি, বিভিন্ন কাজকর্ম, বিভিন্ন গল্প আড্ডা করি, তার মাঝে মাঝে আমরা ফাঁকে ফাঁকে ইবাদত করি। কিন্তু ওই লোকের দুনিয়ার কোনো চিন্তা ছিল না, খালি ইবাদত করি, ইবাদত করি। এরকম একজন মানুষ, সে যখন মারা যাবে, আল্লাহ রাসূল বললেন যে কিয়ামতের দিন যখন এই লোকটা উঠবে, তখন আল্লাহ তাকে বলবেন যে যাও, আমার দয়ায় তুমি জান্নাত চলে যাও, আমার দয়ায় জান্নাত চলে যাও। ওই লোকটা বলবে যে না, তোমার দয়া কেন জান্নাত যাবো? দুনিয়ার মধ্যে আমল কি কম করেছি আমি? দুনিয়ার মধ্যে আমি কি আমল কম করেছি? আমি আমার আমল দিয়ে জান্নাত যাব, আমি আমার নেকি দিয়ে জান্নাত যাব। আল্লাহ বলবে যে না, পারবা না, যাও, তুমি আমার দয়ায় জান্নাত চলে যাও। ও বলবে যে না, আমি আমার আমল দিয়ে, আমি আমার নেকি দিয়ে জান্নাত যাবো। এরকম তিনবার বলার পরে আল্লাহ বলবেন, ফেরেশতাদেরকে বলবেন, যাও, ওর নেকিগুলোকে ওজন দাও, আমার নিয়ামত আর ওর নেকিগুলোকে তুমি ওজন দাও। এবার ফেরেশতা এসে শুধুমাত্র একটা চোখ, আপনি আল্লাহর দেওয়া পা দিয়ে হেঁটেছেন, সারা জীবন হাঁটলেন, সারা জীবন হাঁটলেন, আপনাকে হাত দিয়েছে, হাত থেকে সোজা করে দেয়নি, বিভিন্ন জায়গায় বাঁকা করার ক্ষমতা দিয়েছে। আঙুল সোজা হলে আপনি ধরতে পারতেন না, আঙ্গুলের বিভিন্ন অংশে আপনাকে মানে বাঁকা করার একটা ক্ষমতা দিয়েছে, আপনি ধরতে পারেন জিনিসগুলোকে। এরকম প্রত্যেকটা অঙ্গের একটা, আপনার কিডনির কত মূল্য, আপনি প্রস্রাব করতে পারছেন। আপনার যদি 5 দিনের জন্য প্রস্রাবকে বন্ধ করে দেওয়া হয়, তা কি পরিমাণ কষ্ট হতে পারে আপনি ভাবতেও পারবেন না। যারা এরকম রোগী আছে ওদেরকে জিজ্ঞেস করে দেখবেন, যারা প্রস্রাব করতে পারছে না, ভিতরে প্রচন্ড চাপ, কিন্তু প্রস্রাব বের হচ্ছে না, যারা এই রোগে আক্রান্ত ওদেরকে জিজ্ঞেস করতে কি পরিমাণ কষ্ট হয়। তা আপনি প্রস্রাব করছেন, খাচ্ছেন, আবার পায়খানা করছেন, এরকম প্রতি মুহূর্তে আপনি নিঃশ্বাস নিচ্ছেন, আপনার কিডনি, আপনার ফুসফুস রয়েছে, আপনার হার্ট রয়েছে, আপনার রক্ত বিভিন্ন রগ দিয়ে চলাচল করছে, প্রতিটা আল্লাহর নিয়ামত। এই এত সব নিয়ামতের মধ্য হতে আল্লাহ বলবেন শুধুমাত্র চোখ, শুধুমাত্র চোখ একটা যে নিয়ামত রয়েছে, তার মধ্যে দুই চোখ না, দুই চোখের মধ্য হতে একটা চোখকে এক পাল্লা রেখে দাও। একটা চোখের যে নিয়ামত, এই একটা নিয়ামতকে এক পাল্লা রেখে দাও, আর তার সারা জীবনের সমস্ত আমলগুলাকে আরেক পাল্লা রেখে দাও। যখন সমস্ত আমলগুলাকে এক পাল্লা রেখে দিবে, আর চোখের শুধুমাত্র একটা চোখের যে নিয়ামত, এই নিয়ামতকে এক পাল্লা রাখা হবে। আল্লাহ রাসূল বললেন, তার সারা জিন্দেগানির সমস্ত নেকি, সমস্ত সওয়াব, সমস্ত আমল দিয়েও একটু পাল্লাটা সমান সমান হবে তো দূরের কথা, একটু নড়বেও না, একটু নড়বেও না। আল্লাহ বলবেন, খুযুহু ফাগুল্লু সুম্মা জাহিমা সাল্লু, ধরো এবার ওরে পাকড়াও করো, ওরে জাহান্নামে দিয়ে দাও।
ওকে জাহান্নামে ঝলসায় দাও, ওকে তখন জাহান্নামে দেওয়া হবে। এক কথায় বোঝাতে যাচ্ছি যে আপনি আমি আমাদের আমল দিয়ে কখনো জান্নাত যাওয়া সম্ভব নয়। এজন্য মনে করতে পারে নামাজ তো পড়লাম, দান সদকা অনেক করলাম, এটা দিয়ে পার পেয়ে যাব, অসম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে নিয়ামত দিয়ে ভরপুর করে দিয়েছেন, এই নিয়ামতের সামান্য এক চুল পরিমাণ, এক সিকি পরিমাণও আমরা সারা জীবন ইবাদত দিয়েও আদায় করতে পারবো না। শুধু নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবো না, আর আমাদের জান্নাত যাওয়ার জন্য ইবাদত করবো তো এটা তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা, এটা অসম্ভব। তাহলে এখন প্রশ্ন আসে একটা, যে যদি আল্লাহ যদি দয়া করে জান্নাত দেন তাহলে জান্নাত যাব, আর দয়া না করলে জান্নাত যেতে পারবো না, তাহলে এত দান সদকা নামাজ কালাম পড়ে আর লাভটা কি? যদি এগুলো কাজে না লাগে, এগুলো দিয়ে যদি পার পাওয়া না যায়, তাহলে আর লাভটা কি? লাভ আছে। লাভটা কি? সেটা হচ্ছে আল্লাহ যে আপনার প্রতি দয়া করবেন, কেন করবেন? কেন করবেন? আমি একজন মালিক, বাড়ির মালিক, আমার বাড়িতে 4-5 জন কামলা কাজ করছে। সন্ধ্যা হলে আমি ওদেরকে খুশি হয়ে টাকা দিব, ওদের পারিশ্রমিক দিয়ে দিব। কেন দিব? সারাদিন ওরা পরিশ্রম করলো, আমার কাজ যেগুলো আমি দায়িত্ব দিয়েছি, আমার দেওয়া দায়িত্বগুলো সারাদিন সে পরিশ্রম করে, সে কষ্ট করে দায়িত্ব পালন করলো, দায়িত্ব পালন করলো, শেষ পর্যায়ে সারাদিন দিন শেষে আমি তাকে, তার প্রতি খুশি হয়ে আমি তাকে টাকাটা দিয়ে দিব, তার প্রতি দয়া করবো, তার পারিশ্রমিক দিয়ে দিব। কিন্তু সকালবেলা আমি বললাম যে এখানে 1000 ইট রাখা আছে, ইটগুলো তুমি ওইখানে নিয়ে নিয়ে রাখবা। আবার বিকেলবেলা দেখি একটা ইটও রাখেনি, ওই 1000 ইট, 1000 ইট এখানে পড়ে আছে। তাহলে আমি কি তাকে টাকা দিব? তার চেহারা দেখে টাকা দিব তাকে? পারিশ্রমিক দিব তাকে? দিব না। কেন দিব না? কারণ তার যে দায়িত্ব আমি তাকে দিয়েছি, আমার কাজটা সে করেনি। ঠিক তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, সৃষ্টি করার পরে আপনাকে আমাকে কিছু দায়িত্ব দিয়েছেন, কিছু দায়িত্ব দিয়েছেন। এই দায়িত্বগুলো আপনাকে আমাকে পালন করতে হবে। দায়িত্বগুলো যদি আমরা ঠিকমতো পালন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের উপর খুশি হয়ে আমাদের জান্নাত দিয়ে দিবেন। কিন্তু যদি দায়িত্ব পালন করতে না পারি, দায়িত্বের মধ্যে কি? নামাজ, রোজা, হজ, যাকাত, সৎ ব্যবহার, মুখের ভাষাকে ভালো করা, কারো উপরে মানে সামান্য বিষয় নিয়ে রেগে চিল্লাচিল্লি ঝগড়া ফাসাদ না করা, কাউকে বিনা প্রয়োজনে আঘাত না করা, অন্যায় অবিচার না করা, এগুলো প্রতিটা জিনিস ইবাদত, প্রত্যেকটা জিনিসই হচ্ছে ইবাদত। তো এই যে আল্লাহর দেওয়া দায়িত্বগুলো যদি আমরা পালন করি, তিনি আমাদের উপর খুশি হয়ে আমাদেরকে জান্নাত দিবেন। কিন্তু যদি পালন করতে না পারি, তাহলে তিনি আমাদের উপর খুশি হবেন না, সন্তুষ্ট হবেন না, কিয়ামতের দিন আমাদের জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতেও দিবেন না।